তো দিনটা ছিল নয়ই সেপ্টেম্বর। তো খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, খুব ঘুরেছি ফিরেছি, কি কি করেছি অবশ্যই তোমাদেরকে জানাচ্ছি। আর এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তোমরা বুঝতে পারবে। আমাদের বাড়ির নতুন সদস্যকে তোমরা দেখতে পাবে, কে কি নতুন সদস্য সবই তোমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। হয়তো বেশি করব না, অল্প করব, আর বেশিটা নেক্সট টাইম কোনো সময় করব। চলো এবার শুরু করা যাক, বেশি না বক বক করে। তো সে আমি গৌরমা মেসোমশাই মা চলে গেছিলাম একটু ঘুরু ঘুরু করতে। এই যে দোকানটা দেখছো, এটা আমার দাদার দোকান। তো এই যে আমি তো গৌরমা বাড়ি ছিলাম, তোমরা তো তোমাদেরকে বলা হয়নি, কারণ আমি কলকাতা থেকে গৌরমা বাড়ি গেছিলাম একটু দরকারের জন্যই। সেই দরকারটা সেদিন ছিল বলেই গেছিলাম। তো খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, খুব ঘুরেছি, খুব ফিরেছি, বেশ ভালোই লাগলো। এই এক সপ্তাহ দারুণ ঘুরেছি। তো তো এই এক সপ্তাহ ঘুরতে গিয়ে যেটা হয়েছে সেটা হলো তোমাদের সাথে খুব ভালো করে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমি তো বাড়িতে ছিলাম না, তো এদিক ওদিক ঘুরতে হচ্ছিলো। তার মধ্যে আমার শরীর খারাপ ছিল, জ্বর হয়েছিল, তার জন্য শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছিলো। তো ভালোই শরীরটা খারাপ হয়েছিল, তো তার জন্য তোমাদেরকে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি এবং তোমাদের সামনে আমি হাজির হতে পারিনি, তোমাদের সাথে বকবক করতে পারিনি, তোমাদের সাথে গল্প করতে পারিনি, কিছু করতে পারিনি। তো চলো, এই সূর্যি মামাটাও আমাদের সঙ্গে যাচ্ছে, তখন যাচ্ছিল, আমার খুব ভালো লাগছিল। তো মনে হচ্ছিল চারজন থেকে পাঁচজন আমরা যাচ্ছিলাম, কারণ সূর্যি মামাটাকে নিয়ে। তো হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো মিঠাই ডেলি হান্ট পেজে তোমাদেরকে সকলকেই স্বাগতম। তো আমার ইউটিউব পেজের নাম হলো মিঠাই ডেলি হান্ট, ফেসবুক পেজের নাম হলো মিঠাই ডেলি হান্ট। দুটো পেজেরই পাশে তোমরা থাকবে। আর আরেকটা জিনিস কোশ্চেন করি, আমার সকল বন্ধুদের কি পুজোর কেনাকাটি হয়ে গেছে? কেনাকাটি কেনই বা হবে না, এখন তো চলে মানে পুজো তো প্রায় চলেই এলো। তো একুশ তারিখে মহালয়া নিশ্চয়ই হয়ে গেছে। কে কীরকম করে থাকবে, কোথায় ঘুরতে যাবে, কী কেনাকাটি করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার প্রচণ্ড ভালো লাগে, তাই তোমাদেরকে বললাম। আর এই যে মেন আকর্ষণটা আসছে, তার জন্য দেখো পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে না, দুদিকে ধান ক্ষেত। এই এই জায়গাটায় আমি দুবার গেলাম, তো দুবারই আমার খুবই ভালো লেগেছে। আর এর আগে আরও ছোটো ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু এখন তোমাদেরকে বড় ভিডিও শেয়ার করছি। চারিদিকটা না সবুজে সবুজে তাকিয়ে চোখ দুটো এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে কি বলবো। তাই একটু ক্যামেরায় ক্যাপচার করে নিলাম। তোমাদেরও কেমন লাগছে খুব মানে কমেন্ট করে জানিও। তো এখানে আমি, গৌরীমা, মেসোমশাই সবাই বলছিলাম যে হ্যাঁ খুবই সুন্দর লাগছিল, কারণ একটা মানে মানে শহরে বলো বা আমাদের এদিকে মামাবাড়ির দিকে সবই প্রায় বাড়ি বাড়ি বাড়ি, এদিকে আর এই জিনিসটা দেখা যায় না। কারণ রাস্তাটা দিয়েও দেখো যে পরিবেশটা দেখা যাচ্ছে, দুদিকে নতুন ধান লাগিয়েছে, তারপর আমাদের মা দুর্গা মা যে চলে এসেছে, তার জন্য পরিবেশটা যে একটা চেঞ্জ হয়েছে সেটাও বোঝা যাচ্ছে। বা একটু শীত শীত যে আসবে এবার, যে আশ্বিন মাসের থেকে একটু রাত্রেবেলা কুয়া মানে শিশির পড়ে, একটু ঠান্ডা ঠান্ডা হয়। মানে এখন তো আমাদের এদিকে শীতকাল, মানে শীতকালের মধ্যে একটু পড়েছে, একটু পড়েছে বলতে কি ভোরবেলা কুয়াশা দেখা যায়, আবার ঘাসে শিশিরও দেখা যায়। এদিকে দেখো যেখানে আমরা গেছিলাম সেখানে কি সুন্দরভাবে দুর্গা ঠাকুরকে বানানো হচ্ছে, আবার ওদিকে মা মনসা ঠাকুরও আছে। এইটা হলো একটা মন্দির যেখানে দুর্গা ঠাকুর, মনসা ঠাকুর সব বানানো হচ্ছে। কারণ এদিনকেও তো আবার মনসা পুজো, লক্ষ্মী পুজো, আবার বিশ্বকর্মা পুজো আছে, যা যেখানে হয় পুজো। তো আমরা সেদিন চলে গেছিলাম। তো এই খুশি দিদির বাড়ির সামনে হচ্ছে হলো পুজো। তো আমাদের এখানকার মতনই ওদের বাড়ির সামনে একটা মন্দির আছে যেখানে পুজো হয়। আর এই যে ইনি মানে লজ্জা লতিয়ে যাচ্ছিলো, মানে আমার সঙ্গে ভিডিও কথা বলবো কি, আমার সঙ্গে সব জায়গায় ভিডিও করতে যাচ্ছিলো, কিন্তু আর কথা বলতে পারছে না। যাই হোক, প্রথম প্রথম ভিডিওতে সবাই একটু কথা বলতে লজ্জা পায়, সেটা বড় ব্যাপার নয়। তো খুশি দিদির বাড়িতে আমি একটা যে গাছটা দেখলাম সেই গাছটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমরা তো জানো যে আমি খুব গাছ ভালোবাসি, বা বাড়িতেও ছোটোখাটো গাছ আছে, অনেক গাছ না থাকলেও গাছ লাগাই, ভালোই লাগে। তো এটাকেও তোমাদেরকে দেখালাম। তো আমার ভিডিও কেমন লাগছে, প্রত্যেকটা ভিডিও তোমাদের কেমন লাগে বা এই ভিডিওটাও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার আমরা আবার আমি আসছি তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। চলো ভালো থেকো, খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো ভিডিও দেখা হচ্ছে।